অবশ্যই কখন বলেছি কিন্তু জোটের স্বার্থে আমরা আর কটা দিন অপেক্ষা করছি জোট ধর্ম পালন করার জন্য আমরা আমাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস করার চেষ্টা করছি কারণ আমরা আপনারা জানেন ইতিপূর্বে আমরা আটটা জায়গায় প্রার্থী ঘোষণা করেছি আর বেশ কিছু জায়গায় প্রার্থী ঘোষণা করার মনস্থির করেছি কিন্তু আমরা চাইছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে একটা না অন্য জায়গায় যায় একটা ভোটও বিজেপি তৃণমূল পায় সেই জন্য যত বেশি ভোট আইএসএফ তথা ওই সংযুক্ত মুক্ত মোর্চা বা জোটের কাছে থাকে তার জন্য আমরা লড়াই করছি তার জন্য সরি তার জন্য চেষ্টা চালাচ্ছি এখনো যদি কেউ দল কোন ফ্রন্ট যদি মনে করে এটা তো আমাদের দুর্বলতা আমাদেরকে কন্যার করতে চাই একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত অপেক্ষা করছি তারপরে আমরা প্রার্থী দেব অবশ্যই শুধু যাদবপুর নয় বিভিন্ন রাজ্যের আর বিভিন্ন জায়গাতেও আমাদের যেখানে ক্ষমতা আছে যেখানে প্রার্থী দিলে বিজেপি তৃণমূলের ভোট যাবে না বিজেপি তৃণমূলকে পরাস্ত করা যাবে সেই সমস্ত সিটগুলিতে আমরা প্রার্থী দেব ওটা তো রাজ্য কমিটির বিষয় ওটা যখন ঘোষণা হবে তখন আপনারা দেখতে পাবেন প্রশ্নটা দারুণ করেছেন এটা আমাদের লেফট ফ্রন্টের বন্ধুরা খুব ছড়াচ্ছেন দেখুন সর্বপ্রথম আমি গিয়েছিলাম আলিমদ্দিন স্ট্রিটে ওখানকার শ্রদ্ধীয় সম্মানীয় বিমান বসু মহাশয় স্যারের সাথে কথা বলেছিলাম একাধিকবার আমাদের দলের নেতৃত্বদেরকে পাঠিয়েছিলাম কিন্তু দুই তিন চার দুই তিন পর্যন্ত সীমাবদ্ধ ছিল তারপরে পরেই খবর পেলাম লেফটের পক্ষ থেকে আমাদের সাথে সেই মতো আলোচনা না করেই তারা তাদের প্রার্থী ঘোষণা করবে তার পূর্বে আমরা আমাদের কোথায় কোথায় আট জায়গায় কন্টেস্ট করতে চাইছি সেই আট জায়গার জায়গার নামটা আমরা পাবলিক ডোমিনে দিয়েছিলাম তারপরে লেফটের পক্ষ থেকে তাদের প্রার্থী কোথায় কোথায় দেবেন সে নাম ঘোষণা এবং প্রার্থীর নাম ঘোষণা করেছে সুতরাং তারপরে আমরা স্বতন্ত্র পার্টি হিসাবে আমি তো লেফট ফ্রন্টের একটা আমাদের আছে আমরা আমাদের আটটা দিয়েছি আগামী দিনে এই কথা যদি না শেষ হয় জোর যদি না তারা করতে চায় তারা যদি না বিজেপি তৃণমূলকে আটকাতে চায় তাহলে আমরা আমাদের লড়াইয়ে দিয়ে বিজেপি তৃণমূলের দিকে যাতে না ভোট যাই তার লড়াইটা আমরা করতে হবে করে আমাদেরকে আমাদের মতো পঞ্চায়েত নির্বাচনে ভোটের নামে প্রবাসন হয়েছে গুন্ডামস্তানকে কাজে লাগিয়ে এই শাহজান সেকেদের গুন্ডাদেরকে কাজে নিয়ে লাগিয়ে শওকত মোল্লা সাহেবদের নেতৃত্বে ভাঙর ক্যানিং পূর্ব ক্যানিং পশ্চিম থেকে শুরু করে অর্থ অঞ্চলে আইসেফকে দাঁড়াতে দেয়নি পুলিশের কাছ থেকে যে আশা করেছিলাম বা স্টেট ইলেকশন কমিশনের কাছ থেকে যে আশা করেছিলাম সেই আশায় ব্যর্থ হয়েছে তারা আমাদেরকে প্রোটেকশন দিতে আমরা পারেনি ইভেন হাইকোর্টের অর্ডারও তারা মান্যতা দেয়নি হাইকোর্টের অর্ডার চুলে এতজন মানুষকে নিয়ে গিয়ে পুলিশে স্কট করে নমিনেশন করাবে তাদেরকে আবার নিরাপদে পৌঁছে দেবে সেটাও তারা ব্যর্থ হয়েছে তার লড়াইয়ে তো আমরা আছি তবে এই জনগণ কর্মীদেরকে আপনারা ভালো করেই বুঝতে পারছেন যে আইএসএফ এর যে মাটি তৈরি হয়েছে পশ্চিমবাংলাতে শক্ত মাটি হয়তো একটা নির্বাচনে কন্টেস্ট করা থেকে এদেরকে বিরত রেখেছিল কিন্তু পরের নির্বাচনে এরা মাটি ফুটে বেরিয়ে উঠে এসেছে দেখুন অনুমতিটা কার কাছে থাকে এনওসি কে দেবে অথরিটি যারা আছেন অনেক ক্ষেত্রে অথরিটিরা ভয়ে দিতে চায় না বা আরেক ক্ষেত্রে অথরিটি আবার সরকারের দেবে সরকারের পক্ষের কাছে থাকে সরকার পক্ষ পশ্চিমবাংলায় কারা তৃণমূল শকাত মোল্লা সাহেব যদি আমাকে ওই ক্যানিং ফুটবল মাঠ কি মাঠের নাম বললেন ওই দুটো মাঠের যদি এনওসি বার করে দেন নশা সিদ্দিকি একা হলে কেউ সমাবেশ করবে ওখানে ওটা শকাত মোল্লা যদি একটু সহযোগিতা করেন আমাদেরকে আমরা করবো আর ওরা যদি বিরোধিতা করে এনওসি যদি না দিতে চাই আমি তো জোর করে আমরা জোর করে কি তার আমরা তো করতে পারি না কারণ ইলেকশন কমিশনের ইসিআর কিছু গাইডলাইন আছে নমস কন্ডিশন আছে সেটাকে মান্যতা দিয়ে প্রোগ্রাম করতে হবে শুধু জীবন চলা নাই শকাত মোল্লা সাহেবের বাড়ি যেতে প্রস্তুত আছি আমি থ্যাংক ইউ আর কারো কিছু কোশ্চেন আছে দেখুন ব্যাপারটা হচ্ছে গণতন্ত্রে বিশ্বাসী শকত মোল্লা অন্যায় কাজ করলে আমাকে অন্যায় কাজ করে জবাব দিতে হবে এটা নয় বরঞ্চ তাকে গিয়ে আসবো যে অনৈতিক কাজগুলো করছো দেখো শাহজাহান শেখের অবস্থা উনি তো একটা দ্বীপের সম্রাট ছিল সেই সম্রাটকে আজকে এডিসি ব্যয়ের ভাত খেতে হচ্ছে আপনি তো একটা ছোট চুনোপুটি আপনি সতর্ক হয়ে যান নাহলে আপনারও অবস্থা এরকম হবে এটা বলে আসবো মানুষ যাকে যেরকম গ্রহণ করে এটা আমি কিছু বলতে পারবো না মানুষের উপরে নির্ভর হচ্ছে ভাই যারা এখানে এসে উপস্থিত হয়েছে নিশ্চিতভাবে আপনারা আমাদের পার্টির বিভিন্ন স্তরের গুরুত্বপূর্ণ একজন কর্মী বিভিন্ন স্তরে কেন উপস্থিত হয়েছেন আপনারা যে আমরা লোকসভা নির্বাচন হতে চলেছে সারা দেশে নোটিফিকেশন হয়েছে নমিনেশনের দিন আসবে নমিনেশন করবো সাতটা ফেজে সারা দেশে ইলেকশন হচ্ছে আমরাও আমাদের এই জয়নগর থেকে এই জয়নগরের কথা পার্লামেন্টে তুলে ধরার জন্য ভোট দিয়ে যাকে পাঠাবো রাস্তা চোর জব কার্ডের টাকা চুরি

লক্ষ ছ <tapen> <tapen>